কাকার যে ধানের জমি দেখিয়েছিলাম, আমি ওষুধগুলো ব্যবহার করতে বলেছিলাম, সেই ধানের জমিতে কিন্তু এখন দেখুন লক্ষ্য করে যে প্রত্যেকটা ধানেই কিন্তু গলায় গলায় কিন্তু থোড় চলে এসছে, অর্থাৎ মানে যে গর্ভাশয় অবস্থায় কিন্তু চলে এসছে এবং দুই একদিনের মধ্যেই কিন্তু সেগুলো বেরিয়ে আসবে। তো এই সময়তেই কিন্তু আমাদের এই ধানের জমিতে কিছু কিন্তু খাদ্যের প্রয়োজন গাছের পাতায় এবং গাছেও কিন্তু খাদ্যের প্রয়োজন আসে। তো এই সময়তে আমরা কোন কোন খাদ্য ব্যবহার করব, আর এর পাশাপাশি খাদ্যের পাশাপাশি কিন্তু গাছের পাতাগুলোকে ঠিকঠাক সবুজ রাখতে আমাদের কিন্তু ছত্রাকনাশক এবং পাতায় কোনো প্রকারের যেন পোকা আক্রমণ করতে পারে না পারে, এই যে শোষক পোকা বা যেগুলো হোপার জাতীয় যে পোকাগুলো, সেই পোকাগুলো কিন্তু প্রচুর হারে কিন্তু গাছগুলোকে দুর্বল করে দেয় এবং আস্তে আস্তে কিন্তু গাছের যে শীষগুলো যখন বেরিয়ে আসে দেখবেন চিটে কিন্তু অধিক পরিমাণে আসবে। তো আমি আমার জমির পাশেই, আমাদের যে জমিটা, এটা তো কাকার জমি দেখাচ্ছি, তো পাশেই কিন্তু একটা জমিতে প্রচুর হারে কিন্তু ধানের চিটে হয়ে গেছে। তো সেটাও একবার ভিডিওতে দেখে নিন। তো এই যে এই ধরনের চিটে জাতীয় যেন না হয় আপনার ধানের শীষ বেরিয়ে আসার পরে, সেই জন্য কিন্তু আমাদের এই পোকার ওষুধও কিন্তু ব্যবহার করতে হবে। তাহলে এই সময়তে আমরা এই যে গলায় থোর থোর অবস্থা বা শীষ বেরিয়ে আসবে, ঠিক এই অবস্থাতে আমরা কি কি সার এবং কি ঔষধ এবং কি কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করবো, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গাছগুলো একবার দেখুন, দেখুন কেমন শক্ত এবং কোচের মতো কিন্তু সব দাঁড়িয়ে আছে, আর গাছের পাতা কিন্তু একদম পুরো টিয়া কালারের অবস্থায় আছে। তো এই অবস্থাতেও কিন্তু আমাদের কিছু সার কিন্তু স্প্রে করতে হবে। এই সময় ছিটিয়ে ব্যবহার করলে হবে না, স্প্রে করতে হবে। আর দেখুন এই যে যেটা বলছিলাম যে গাছের কিন্তু থোর, এই যে দেখুন যেটা এখনও কিন্তু থোর এই যে বেরোচ্ছে আস্তে আস্তে, কিন্তু ধীরে ধীরে কিন্তু আসছে, যে গলায় গলায় কিন্তু পুরো থোর। এই পতাকা পাতা যেটা দেখুন একদম কোনো প্রকারের দাগ নেই। তো এই ধরনের কিন্তু রাখতে হবে যেন এর পরবর্তীতেও যেন এই পতাকা পাতায় যেন কোনো প্রকারের সমস্যা না আসে। তো সেই জন্য এই জমিতে কি কি স্প্রে করা হয়েছে সেটা আপনাদের মাঝে এক এক করে তুলে ধরছি। যেহেতু ধান গাছ গর্ভাশয় অবস্থা, তাই আমাদের গাছের পাতাকে সবুজ রাখতে হবে। তো এই সময় গাছের যেহেতু খাদ্যের প্রয়োজন বললাম, তাহলে গাছের পাতা সবুজ রাখতে গেলে আমাদের 0-0-50 পটাশিয়াম সালফেট, যেটা 0-0-50, অর্থাৎ 0% হচ্ছে নাইট্রোজেন এবং তার সঙ্গে ফসফরাস 0% এবং পটাশের পার্সেন্ট কিন্তু 50% আছে। তাহলে 0-0-50 এই যে সারটা আমাদের কিন্তু স্প্রে করা প্রয়োজন। কারণ এই সময় যদি আমরা এই সারটি ব্যবহার করতে পারি তাহলে গাছের পাতা যেমন সবুজ থাকবে, যেমন পাতায় ক্লোরোফিল তৈরি হবে এবং ক্লোরোফিল তৈরি হলেই কিন্তু গাছ তার সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য কিন্তু গ্রহণ করে নিতে পারবে এবং গাছের শেকড়টা বৃদ্ধি হবে এবং শেকড় কিন্তু শক্তিশালী হবে এবং মাটি থেকে খুব সহজেই কিন্তু তার যে প্রয়োজনীয় যে খাদ্য, সেই খাদ্যগুলো কিন্তু সে গ্রহণ করে নিতে পারবে এবং এই গাছে যেন কোনো প্রকারের যে রোগগুলো, সেই রোগগুলো যেন আক্রমণ করতে না পারে সেটাও কিন্তু কাজ করে এই 0-0-50 পটাশিয়াম সালফেট, মানে চারিদিকের অর্থাৎ প্রকৃতির যে আবহাওয়ার যে দুর্যোগ, সেই দুর্যোগ থেকেও কিন্তু রক্ষা করে এবং গাছ যেন কোনো প্রকারের হেলে না পড়ে যায়। দেখুন আমার এই জমিতে কিন্তু, এই যে কাকার জমিতে ধান গাছগুলো দেখেছেন, আমার বুক হাইট কিন্তু হয়ে গেছে। তাহলে এই গাছগুলো কিন্তু পড়ে যাওয়ার কিন্তু ভয় একটা থেকেই যায়। তো দেখুন গাছ কিন্তু একটাও কিন্তু পড়ে যায়নি, একদম পুরো গাছগুলো কিন্তু সোজা দাঁড়িয়ে আছে, একদম কোচের মতো কিন্তু গাছের পাতাগুলো। তাহলে এই ক্ষেত্রে আমরা যদি পটাশিয়াম সালফেট ব্যবহার করি, এই গাছের পাতা যেমন দেখছেন ঠিক এমনই থাকবে, সবুজ এবং এই সোজা একদম কোচের মতো দাঁড়িয়ে কিন্তু গাছের পাতাগুলো থাকবে। তাই আমাদের এই সময়তে এই যে গর্ভাশয় অবস্থায় আমাদের কিন্তু 0-0-50 পটাশিয়াম সালফেট ব্যবহার করতে হবে। আর এটি আমরা ব্যবহার করব প্রতি 15 লিটার জলে 50 গ্রাম করে এই সময় ব্যবহার করব, প্রতি 15 লিটার জলে 50 গ্রাম। আর বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনাদের ওখানে দেখবেন কুইক পটাশ পাওয়া যায়, যার 50% হচ্ছে পটাশ এবং সালফার আছে 17%। তাহলে কুইক পটাশ কিন্তু আমাদের এই সময়তে ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের ওখানেও কিন্তু 50 গ্রাম করে তারপর 15 লিটার জলে গুলিয়ে বিকালবেলা করে স্প্রে করে দেবেন। তাহলে এই যে সমস্যাগুলো একটাও কিন্তু আপনার জমিতে আক্রমণ করতে পারবে না। আমি আপনাদেরকে এই ধানের জমিটা দেখালাম যে ধান গাছ কিন্তু এই মুহূর্তে সুস্থ, সবল এবং সতেজ আছে। আর দুদিন আগেই কিন্তু এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে, যেগুলো আমি আপনাদের কাছে এক এক করে তুলে ধরছি। দেখুন এর পাশাপাশি কিন্তু আমাদের বোরনটা ব্যবহার করা প্রয়োজন। বোরন ব্যবহার করলে কি হবে, যখনই ধানের যে শীষগুলো বেরিয়ে আসবে সেই সময়তে কিন্তু ধানের যে চকচকে যে ভাবটা, সেই চকচকে কিন্তু থাকবে, কোনো প্রকারের কিন্তু স্পট দাগ থাকবে না এবং গাছেরও কিন্তু পাতাতেও কোনো প্রকারের স্পট দাগ আসবে না। যদি গাছ সুস্থ থাকে তাহলে কিন্তু ফলও কিন্তু ভালো হয়, সেটা আমরা জানি। তাহলে গাছ যত ভালো থাকবে আমাদের ফলটাও কিন্তু তত ভালো হবে। আর একদিক দিয়ে কী হবে না, চিটের পরিমাণটা কিন্তু আপনি দেখবেন অনেকটাই কম। তাহলে চিটেও কিন্তু আপনি পাচ্ছেন না আপনার ধানে, যদি আমরা বোরন যদি আমরা ব্যবহার করতে পারি। তাহলে 20% বাংলাদেশের কৃষক বন্ধুরা দেখবেন সলু বোরন পাওয়া যায়, 20% যে বোরনটা আছে সেটা নেবেন। আর আমাদের ভারতবর্ষের কৃষক বন্ধুরা দেখবেন যে ইফকো কোম্পানির বলুন বা অন্যান্য বিভিন্ন ধরনের কোম্পানির কিন্তু পাওয়া যায় বোরন, সেই বোরনটা নেবেন প্রতি 15 লিটার জলে 20 গ্রাম করে নিয়ে তারপরে বিকালবেলা করে স্প্রে করে দেবেন। তাহলে আগে যেটা বললাম 0-0-50, তার সঙ্গে বোরন, এই দুটো একসঙ্গে মেশানো যাবে। আর এর পাশাপাশি আমাদের কিন্তু পাতাগুলোকে সুরক্ষা প্রদান করতে হবে, যেটা আগেই বলছিলাম যে পাতা যত সুরক্ষিত হবে তত কিন্তু আমাদের ফসল আরও বেশি ভালো হবে, সে যে কোনো ফসলের ক্ষেত্রেই। কারণ গাছ যদি ভালো হয় তাহলে তার ফলটাও কিন্তু ভালো হবে। তাহলে এই ক্ষেত্রে এই যে লিপ, যে পতাকা পাতাটা, এই পতাকা পাতাই কিন্তু আমাদের এই ধান যখন বেরোবে তার সমস্ত খাদ্যর যে যোগানটা সেটা কিন্তু দিয়ে থাকে। তাহলে এই পতাকা পাতাকে আমাদের কিন্তু সুরক্ষিত রাখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা একটা ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করব। তাহলে সেই ক্ষেত্রে ছত্রাকনাশক যদি ব্যবহার করি, আমরা আমাদের যে জমিতেও কিন্তু ব্যবহার করেছিলাম যে ট্রাইসাইক্লোজল গ্রুপের আমাদের কিন্তু যে ওষুধ সেটা ব্যবহার করতে হবে। তাহলে কী হবে যে কোনো প্রকার যে ব্লাস্ট রোগ, পাতায় যে চোখের মধ্যে দেখবেন আকৃতি হয় হলুদ আকারের, সেই আকৃতিটাও কিন্তু আসবে না। যদি ওই রোগটা আসে তাহলে দেখবেন ধীরে ধীরে সমস্ত জায়গায় কিন্তু সেই রোগটা ছড়িয়ে পড়ে। এবার রোগ লাগার আগেই যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে রোগটা আসলো না, আর যদি লেগে যায় তাহলে কিন্তু সেই রোগটাকে কিন্তু দমন করবে এই যে ট্রাইসাইক্লাজল 75% WP যেটা বান, সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে কোনো প্রকারের কিন্তু আপনার ধানের জমিতে এই পাতায় এবং পাতার বা খোসাতে খোলসেও কিন্তু কোনো প্রকারের দাগ আপনি দেখতে পাবেন না। তো এই ট্রাইসাইক্লাজল গ্রুপের যে ওষুধ সেটাও কিন্তু আমরা বান যেটা আছে, বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনাদের ওখানেও দেখবেন পেয়ে যাবেন ট্রাইসাইক্লাজল 75% WP, এই ওষুধটা নেবেন। এটাও প্রতি 15 লিটার জলে 25 গ্রাম, প্রতি 15 লিটার জলে 25 গ্রাম করে নিয়ে তারপরে এই যে আগের দুটো বললাম, সেই কুইক পটাশ বলুন বা 0050 পটাশিয়াম সালফেট এবং তার সঙ্গে এই ট্রাইসাইক্লাজল এবং যে বোরন, এই তিনটে একসঙ্গে মিশিয়ে আমরা বিকালবেলা করে কিন্তু স্প্রে করে দিতে পারি। আর এছাড়াও এই মুহূর্তে কিন্তু দেখবেন গাছের পাতায় বিভিন্ন ধরনের পোকা দেখবেন, কোথাও দেখা যাচ্ছে মথ ঘুরছে। দেখুন এই জমিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু মথ নেই, কারণ ওষুধ স্প্রে করার পরে একটাও কিন্তু সাদা যে মথগুলো দেখুন স্ক্রিনের উপর, এই সাদা মথগুলো কিন্তু নেই, তার সঙ্গে পাতাগুলো যে কুকড়ানো সেটাও কিন্তু নেই, কারণ কিছুদিন আগেই কিন্তু আমরা ওষুধ ব্যবহার করেছিলাম। তাহলে এই মুহূর্তে হোপার জাতীয় যে পোকাগুলো আছে, যেগুলো রস চুষে খায়, গাছের পাতাকে একদম দেখবেন ফ্যাকাশে করে দেবে। আর যখনই শীষ আস্তে আস্তে ধীরে ধীরে বেরিয়ে আসবে, শীষের গোড়া থেকে দেখবেন বিভিন্ন ধরনের পোকা, যেমন এই যেটা বললাম হোপার বা ঘাস ফড়িং বা চোষা পোকা, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতীয় পোকা কিন্তু দেখবেন আপনার জমিতে মানে লেগে গেছে। এবং যখন শীষ বেরিয়ে আসছে, শীষগুলো বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে সেই পোকাগুলোও খেতে শুরু করেছে এবং ধানগুলো কিন্তু চিটে হয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছিলাম, আরেকবার দেখে নিন যে এই জমির ক্ষেত্রে দেখুন ধানগুলো কেমন চিটে হয়েছে, কারণ ইনি সমস্ত কিছু পরিচর্যা করার ফলেও সমস্ত কিছুই কিন্তু ব্যবহার করেছে, কিন্তু ঠিক টাইমে কিন্তু সে ব্যবহার করেনি। ও অনেক কৃষক বন্ধু বলে থাকেন যে এত সার ওষুধ যদি আমরা দিই তাহলে আমাদের খরচটা বেশি হয়ে যাবে। দেখুন এই যে ধানটা দেখছেন, ইনিও কিন্তু সমস্ত কিছুই কিন্তু ব্যবহার করেছেন, তিনি তার মতো করে ব্যবহার করেছেন, তিনি তার কারোর পরামর্শ নেননি। ধানের যে ফলাফলটা দেখুন, তাহলে ইনি এই অবস্থাতে কি ধান উঠবে, তা সে তার ঘরে কী পরিমাণে ধান সে তুলতে পারবে। তাই এই জন্য আমাদের কিন্তু ঠিক পরিমাণে সার ঔষধ ব্যবহার করা প্রয়োজন।
তাহলে এই জমিতে এই যে যেটা বলছিলাম যে এই হোপার জাতীয় যে পোকা, সেই পোকাগুলোকে মারার জন্য আমাদের কিন্তু পাইমেট্রোজিন 50% WG এই যে গ্রুপটা, এই গ্রুপের কিন্তু কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে। তাহলে এই কীটনাশকটা যখন আমরা জমিতে স্প্রে করব তখন কি হবে, তখন এই যে পাতায় যখন ওষুধটা পড়বে এবং তার সঙ্গে যখন গাছে পড়বে, ঠিক সেই সময়তেই কি হবে, এই যে জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে পাতা শোষণ করে নেবে এবং ধীরে ধীরে কিন্তু পুরো মানে গাছের শরীরে কিন্তু ছড়িয়ে যাবে। তাহলে এই যে হোপার জাতীয় যে পোকা, জাপ পোকা, সাদা মাছি বা এই যে সমস্ত ধরনের পোকাই কিন্তু যখন তাদের গায়ের স্পর্শে আসবে পোকা ওষুধটি, তখন কিন্তু তাদের যে স্নায়ুতন্ত্র, সেই স্নায়ুতন্ত্রের কাজে কিন্তু ব্যাঘাত ঘটবে এবং ধীরে ধীরে সে কিন্তু মারা যাবে। এছাড়াও যদি কোনো পোকা যদি ভিতরে ঢুকে থাকে, দেখা গেল যে মাজরা পোকাগুলো ভিতরে ঢুকে আছে বা অন্যান্য যে পোকাগুলো গাছের পাতার ভিতরে ঢুকে আছে, সেই পাতা যখন খাবে সেই সময় কিন্তু পাকস্থলীর ভিতরে যখন এই ওষুধটা ঢুকবে, সেই পাকস্থলীর কার্যক্ষম ক্ষমতাকে কমিয়ে দেবে। ধীরে ধীরে কমতে কমতে সেগুলো কিন্তু পঙ্গু হয়ে যাবে এবং সে যখন খেতে পারবে না, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু সে মারা যাবে। তাহলে এই যে গ্রুপের কথা বললাম, এই গ্রুপের ওষুধ কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো বাংলাদেশি কৃষক বন্ধুরা, আপনাদের ওখানেও দেখবেন পেয়ে যাবেন। আর এই ভারতবর্ষের জন্য দেখবেন টাটা বিভিন্ন কোম্পানির আছে, তার মধ্যে টাটা ক্লু বলে একটা আছে, এটা আপনারা নিতে পারেন, টাটা ক্লু। আর এছাড়াও সিনজেন্টা কোম্পানির চেজ আছে এবং ধনুকা কোম্পানির অ্যাপ্লাই। এই যে ওষুধগুলোর মধ্যে যে কোনো আপনারা একটা নিন, নিয়ে প্রতি 15 লিটার জলে 15 ml করে তারপরে স্প্রে করুন। তাহলে কি হবে, এই যে বলছিলাম যে গাছের পোকা কিন্তু একটাও আপনি জমিতে দেখতে পাবেন না। এই যে হোপার জাতীয় যে পোকাগুলো আছে বা এই যে চোষা পোকা যেগুলো আছে, এছাড়াও মদ জাতীয় পোকাগুলোও কিন্তু থাকবে না। তো এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই যে এই পরিস্থিতিতে, অর্থাৎ এই যে যখনই গর্ভাশয় অবস্থা আসবে, ঠিক যখন থোর তৈরি হচ্ছে, ঠিক সেই সময়তে আমরা কোন কোন খাদ্য, কোন কীটনাশক, কোন ছত্রাকনাশক আমরা ব্যবহার করব। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এর পরবর্তীতে আমি শসার জমির পরিচর্যা দেখাবো এবং ফুলকপি, বাঁধাকপি আছে সেগুলোর পরিচর্যাও আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।